প্রিয় ভাইরা আমার, আরও অনেকগুলো ইস্যু আছে, কিন্তু আমাদের হাতে সময় নাই, আমরা সংক্ষেপে চলে যাচ্ছি। বিচারহীনতা, মানবাধিকার লঙ্ঘন, ধর্মীয় সংঘাত, যুদ্ধের নামে গণহত্যা, যে সমস্ত বৈশ্বিক সংকট আজকে পৃথিবীতে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ তিনি এমনভাবে প্রতিষ্ঠা করেছেন পৃথিবীতে যে এগুলোর কোনোটার নাম নিশানা তিনি রাখেন নাই। এখন যুদ্ধ মানেই হলো জুলুম, যুদ্ধ মানেই হলো গণহত্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় তিনি যে সমাজ প্রতিষ্ঠা করেছেন, সেখানে তার যুদ্ধক্ষেত্রে ভূমিকাগুলো কি ছিল এগুলো আমরা বেশিরভাগ মানুষ জানি না। আপনি যদি একটা সিরাত গ্রন্থ পড়েন, আমি শুরুতে যে আহ্বান রেখেছিলাম যে কোনো একটা পূর্ণাঙ্গ সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন। অনেক মাদ্রাসার ছেলে আছে, অনেক আলেম আছে, শুরু থেকে শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো সিরাত একবারের জন্য পড়ে শেষ করে নাই, কারণ মাদ্রাসার সিলেবাসে পূর্ণাঙ্গ সিরাতের কোনো বই নাই, নিজস্ব উদ্যোগে তার পড়ার সৌভাগ্য হয় নাই। আমাদের সমাজের বেশিরভাগ মানুষ হলাম আমরা সেই কাতারের। এটা হলো বাস্তবতা। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত যদি দেখেন, আপনি দেখবেন তিনিও বহু যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে, হয়েছে না? তিনি যতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন সেই সময়ের মানুষের মধ্যে পাশবিকতা এবং পৈশাচিক আনন্দের যত ধারা ছিল তার সবগুলো একটা একটা করে তিনি বন্ধ করেছেন। হাদিসের ছাত্র মাত্রই তালেব ইলম ওলামা একরাম জানেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল মুসলাহ, এটা প্রসিদ্ধ হাদিস, বারবার বিভিন্ন বর্ণনা বিভিন্ন সূত্র নবীজি থেকে বর্ণিত হয়েছে যে নবীজি বলেছেন, নবীজি নিষেধ করেছেন যেন মুসলা করা না হয়। মুসলা কি? মুসলা হলো যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষ যোদ্ধার লাশ বিকৃত করা, কান কেটে ফেলা, চোখ উফড়ে ফেলা, হাত পা কেটে ফেলা, হ্যাঁ, অঙ্গগুলো আপনার বিচ্ছিন্ন করা শরীর থেকে, এগুলো সব পৈশাচিক আনন্দ থেকে করা হতো, এখনো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে বললেন যে কোনো মুসলা যেন আমি না দেখি। তা তিনি যতগুলো যুদ্ধ অংশগ্রহণ করেছেন, কোনো একজন সৈনিক তার আবু জাহাল, আবু লাহাবের মতো এরকম চরম শত্রু মুসলমানদের, তাদের কারোর লাশকে নিয়েও কোনো পৈশাচিক আনন্দ করতে, কোনো প্রকার উল্লাস করতে, অমানবিক আচরণ করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেন নাই। তিনি এমন এক জীবন দর্শন আমাদেরকে দিয়ে গেছেন, তার জীবন চরিত্রের সৌন্দর্য এত যে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত তিনি মানবিকতার সর্বোচ্চ উদাহরণ এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ যদি অমুসলিমদের লেখাগুলোও পড়েন, মুসলমানদেরটা সাইডে রাখেন, অমুসলিমরা, অন্য ধর্মের মানুষরা নবীজির যে সমস্ত সিরাত গ্রন্থ লিখেছেন, তার যে জীবন চরিত্র লিখেছেন, সেগুলো যদি আপনি পড়েন, আপনি একটি জায়গা বের করতে পারবেন না। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যেই জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধক্ষেত্রে কোনো একজন নারীকে আঘাত করার পারমিশন দিয়েছেন, অথবা তার কোনো সাহাবী, তার কোনো সৈনিক কোনো নারীর গায়ে বা কোনো শিশুর গায়ে, কোনো বৃদ্ধর গায়ে, কোনো ধর্ম যাজকের গায়ে, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আঘাত করেছেন, একটি ঘটনা আপনি কোনো জাল হাদিসেও, কোনো শত্রুদের লেখা নবীজির সিরাত গ্রন্থেও আপনি দেখাতে পারবেন না। কিন্তু এখন আমরা যারা তার অনুসারী দাবি করি, কোথায় আমাদের সে আখলাক, কোথায় আমাদের সে আচরণ, কোথায় আমাদের সেই তার অনুকরণ অনুসরণ? এই জন্য ভাইরা, আমাদেরকে আজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত প্রতিটা পদক্ষেপে প্রতিদিন শত সহস্রবার তার সিরাতকে অনুসরণ করার প্রয়োজনীয়তা আমাদের সামনে এসে দাঁড়ায়। আমাদের সেগুলো জানতে হবে এবং সেগুলো যে আমল করতে হবে। যদি আমরা আমল করতে পারি তবে আমরা সাকসেস মুসলমান হব। যুদ্ধক্ষেত্রে গণহত্যা, এটা আজকের একটা কমন বিষয়ে পরিণত। একটা ইউনিয়ন পরিষদের ক্ষমতা দখল করার জন্য যে নির্বাচন হয় আমাদের দেশে, এইটার জন্য দেখা যায় অনেক সময় 2-10টা লাশ পড়ে যায়। একটা আসনে জাতীয় সংসদের নির্বাচনে এমপি পদপ্রার্থীদের নির্বাচনকে কেন্দ্র করে দেখা যায় 2, 10, 20টা লাশ পড়ে যায়। আমাদের দেশের মতো ছোট্ট একটা দেশের একটা জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে শত শত লোকের লাশ পড়ে যায়। আপনি কি জানেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেছে? নিশ্চয়ই আমরা জানি অনেকেই। কোটি কোটি মানুষের জীবন দিতে হয়েছে এই সমস্ত যুদ্ধগুলোতে, কোটি মানুষের জীবন দিতে হয়েছে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন, এতগুলো অভিযানের নেতৃত্ব দিয়েছেন অথবা অভিযানের নির্দেশ পরিচালনা করেছেন। তিনি ইয়াহুদিদের বিশ্বাসঘাতকতার কারণে বিচারিকভাবে তাদের উপরে যে দণ্ড কার্যকর করতে হয়েছে সেগুলোকে বাদ দিলে সরাসরি সম্মুখ যুদ্ধে যে মানুষগুলো মারা গেছে তার সময়, সে মানুষগুলোর সংখ্যা দুই পক্ষের, মুসলমানদের শত্রুপক্ষের, উভয় পক্ষের নিহত মানুষের সংখ্যা 1000 পর্যন্ত পৌঁছায় না। এত বছরে এতগুলো যুদ্ধে মাত্র 400-500 মানুষের জীবন দিতে হয়েছে তার আদর্শকে বাস্তবায়ন করার জন্য। ভাইরা আমার, ওহুদের যুদ্ধে একজন সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তরবারিটা দিলেন, দিয়ে বললেন যাও তুমি লড়াই করো। এটা ছিল তার পক্ষ থেকে একটা প্রেরণা যে একজন যোদ্ধা যে নবীজির তরবারিটা হাতে পেয়েছেন, তখন তার মধ্যে একটা জোশ কাজ করবে, তিনি বীরদর্পে যুদ্ধ করবেন। তিনি রণাঙ্গনে প্রবেশ করলেন।
তিনি বীর দর্পে যুদ্ধ করতে করতে হঠাৎ দেখতে পেলেন দূরে কোথাও দেখা যাচ্ছে যে কোনো একটা মরা লাশের সঙ্গে কোনো একটা বিকৃতি করা হচ্ছে, কোনো একটা অমানবিক আচরণ করা হচ্ছে, ঝাপসা বোঝা যাচ্ছে। তিনি ছুটে গেলেন সেখানে, দৌড়ে গিয়ে দেখতে গেলেন, দেখতে পেলেন যে লাশটার সাথে অমানবিক আচরণ করা হচ্ছে সে লাশটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, মুসলমানদের পক্ষের, এবং লাশের বুক চিরে কলিজা বের করে চাবানোর মতো নির্মম কাজটা করছে একজন নারী। তিনি তরবারি বের করলেন, শরীরের সমস্ত রাগ একত্র হয়ে যখন তার রাগ চরমে আঘাত করতে যাবেন, তখন হঠাৎ করে কি বুঝি তিনি আবার তরবারিটা ঢুকায় ফেললেন। পরবর্তীতে তিনি বললেন যে আমি যখনই এই অমানবিক কাজ দেখে তাকে আঘাত করার সিদ্ধান্ত নিলাম, আমার মনে হলো এই তরবারিটা আমাকে যিনি দিয়েছেন সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো কোনো নারীর গায়ে টোকা দেন নাই এবং এটাকে অ্যালাউ করেন নাই, তো আর যা হোক তার এই তরবারি দিয়ে আঘাতটা আমি করতে পারি না। তিনি সেখান থেকে ফিরে আসলেন। আপনি সেই ধর্মের অনুসারী, যে ধর্ম আপনাকে রণাঙ্গনেও এরকম রাগ চরম পর্যায়ে পৌঁছার পরেও, ক্রোধের সর্বোচ্চ পর্যায়ে দাঁড়ানোর পরও আপনাকে মানবিকতার সবক দেয়, আচরণ আপনাকে করতে শেখায়, আপনি সেই ধর্মের অনুসারী। ভাইরা আমার, দুর্ভাগ্য আমাদের যে আমরা আজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সিরাতগুলো না জানি, না সেগুলো চর্চা করি। আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সমস্ত আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুন। আজকের পৃথিবী রাজনৈতিক এবং রাষ্ট্রীয় যে সংকটের বাইরে আরও যে সমস্ত সংকটগুলোর মুখোমুখি, তার মধ্যে একটা হলো পরিবেশগত সমস্যা এবং ভারসাম্যহীনতা। আজকে পরিবেশ দূষণ একটা কমন এবং খুব স্বাভাবিক একটা বিষয়ে পরিণত হয়েছে। বিশেষ করে আমাদের মতো গরিব দেশগুলোর পরিবেশ দূষণ চরম পর্যায়ে পৌঁছেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন পৃথিবীতে ছিলেন ১৫০০ বছর আগে, তখন কি পরিবেশ বিপর্যয় হয়ে ঘটনা ঘটেছিল? তখন কি পরিবেশের ভারসাম্য রক্ষা করার কোনো ইস্যু ছিল? ছিল না। কারণ এটা পৃথিবীতে উন্নতির নামে ফ্যাক্টরি রেভলিউশন যখন হয়েছে তারপর থেকেই পরিবেশের বিপর্যয় দেখা দিয়েছে। যখন পৃথিবীতে ইস্পাত সভ্যতার ডেভেলপমেন্ট হয়েছে তখন থেকে পরিবেশের বিপর্যয় দেখা দিয়েছে। জীবনমানকে উন্নত করতে গিয়েই আমরা পরিবেশকে বিপর্যস্ত করেছি। আল্লাহ বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলে জলে যত বিপর্যয় হয়েছে এগুলো সব মানুষেরই হাতের কামাই। এই পরিবেশ নষ্ট হয়েছে আমাদেরই কৃতকর্মের ফলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পরিবেশ বিপর্যয়ের ইস্যু ছিল না, কিন্তু অবাক করা বিষয় হলো তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশের ভারসাম্য রক্ষা করবার জন্য যে সমস্ত উদ্যোগ তিনি নিয়েছেন, এই সমস্ত উদ্যোগগুলো আজকের সমাজের মানুষ এখনো কল্পনা করতে পারেন। আমরা বলি পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য গাছ লাগান, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা আমরা গত কয়েক বছরে 5 লক্ষ গাছ লাগিয়েছি। শুধু এই বছর 2025-এ আমরা সারা দেশে প্রায় 1.75 লক্ষ ফলের গাছ বিভিন্ন জায়গায় রোপণ করেছি। আরও অনেক প্রতিষ্ঠান কাজ করছে, ব্যক্তিগত উপায়ে আমরা কাজ করছি। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে প্রায় তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে আমরা যদি আমাদের হাতে কোনো গাছের চারা থাকে, চারা, সে গাছের চারাটা হাতে নিয়ে আমরা রোপণ করতে যাচ্ছি, এ অবস্থা নবীজি বলেছেন তুমি যদি দেখতে পাও ইসরাফিল সিংহা ফুৎকার দিচ্ছেন, মানে এখন কিয়ামত হয়ে যাবে, তাহলে এখন তো গাছ লাগায় এখনো লাভ নাই, ফুৎকার দেওয়া মানে হলো পৃথিবী তুলার মতো উঠতে থাকবে, সব নষ্ট হয়ে যাবে, তাহলে গাছ লাগানোর তো কোনো যৌক্তিকতা নাই। নবীজি বলেছেন এই পরিস্থিতিতেও তোমার হাতে থাকা গাছের চারাটা তুমি লাগিয়ে দিবে। একটা কোয়ার্টার সেকেন্ডের জন্য যদি পৃথিবী অক্সিজেন পায়, পৃথিবীবাসী উপকার পায় গাছ থেকে, সেটাও তোমার জন্য আমল হবে, সেটার সওয়াব তুমি পাবে। নবীজি বলেছেন মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআ, কোন মুসলমান যদি কোনো গাছ লাগায়, ফাআকালা মিনহা বাহিমাতুন আও ইনসান, সেখান থেকে কোনো মানুষ বা কোনো প্রাণী পশু পাখি যদি ওই গাছ থেকে কিছু খায়, কোনো বেনিফিট পায়, তাহলে সেই ব্যক্তি যিনি গাছটা লাগালেন তিনি ওই মানুষ বা ওই প্রাণীকে খাওয়ানোর সওয়াব পাবেন। আমি বেশ কিছুদিন আগে ঝিনাইদহের এক প্রোগ্রামে সম্ভবত উপজেলা চেয়ারম্যান পাশে বসা ছিলেন, বললাম চেয়ারম্যান সাহেব আপনার অনেক সুনাম করে সবাই, যে অনেক আপনি দান দক্ষিণা করেন, মানুষজন উপকার করেন, বহু মানুষ তো খাওয়াইছেন। আপনাকে যদি আমি বলি ভাই 10,000 পিঁপড়ারে দাওয়াত দিয়ে একবেলা খাওয়ান, কাজটা কি সহজ না কঠিন? তো বলো না এটা তো কঠিন কাজ। আমি বললাম আপনি যদি আমি বলি যে 500 পাখিরে আপনি দাওয়াত দিয়ে একবেলা খাওয়ান, কাজটা কি ইজি? কিন্তু আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পলিসি বাতলে দিয়েছেন যে এটা খুব ইজি। আপনি 20টা গাছ লাগান, এই গাছের পাতা থেকে পোকা খাবে, এই গাছের ফুল ফসল থেকে পাখিরা খাবে, নিচে পড়বে, আর আপনার আমলনামায় সওয়াব আসতে থাকবে। এই যে পরিবেশের ভারসাম্য রক্ষা করবার জন্য বৃক্ষরোপণের ব্যাপারে যেই মোটিভেশন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই মোটিভেশন তো আপনাকে জাতিসংঘ দিতে পারবে না, এই মোটিভেশন তো আপনাকে পৃথিবীর কোনো সংস্থা দিতে পারবে না, এরকম মোটিভেশন তো আপনাকে আর কেউ বলবে না। আরো অবাক করা বিষয় হলো, পৃথিবী মোটিভেশন দেয় হলো যখন বিপদে পড়ে, পরিবেশ বিপর্যস্ত হয়ে গেছে, কলকারখানার ধোঁয়া সব ধ্বংস হয়ে গেছে, কালো ধোঁয়ায় পরিবেশ ধ্বংস হয়েছে, বৃক্ষ নিধন করে সবুজ নিধন করে পরিবেশ শেষ হয়ে গেছে। এখন পরিবেশ রক্ষার জন্য গোটা পৃথিবী সবচেয়ে বেশি বাজেট এনভায়রনমেন্টের জন্য দিচ্ছে। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমস্যার সমাধানের কথা বলেছেন, তখন পৃথিবীতে সমস্যা শুরুই হয় নাই।
এটাই হলো তার নবুয়তের, তার রিসালাতের প্রমাণ যে সমস্যা পৃথিবীতে আসার আগে থেকেই তিনি সমাধান বাতলে দিয়েছিলেন। সেই 1450 বছর আগের পৃথিবীতে যখন বৃক্ষরোপণের এত গুরুত্ব তিনি বলেছেন, তখন তো পরিবেশ বিপর্যয়ের ঘটনা ঘটেনি, তখনকার মানুষের জন্য বোঝা কঠিন ছিল নবীজি কেন এত গুরুত্ব আরোপ করছেন। আজকে আমাদের বুঝে আসছে কেন এত গুরুত্ব আরোপ তিনি করেছেন। ঢাকা শহরের মানুষ আমরা ফুটপাতে চলতে পারি না, ফুটপাত দখল হয়ে যায়। ফুটপাতের দোকানদারদের কাছে এলাকার পাতি নেতারা জায়গা ভাড়া দিয়ে দিয়ে চাঁদা নিয়ে নিয়ে সব জায়গাগুলোকে তারা দোকান দিয়ে ভরে ফেলেছে, আমরা হাঁটতে পারি না। ঠিক না বেঠিক? আমাদের রাস্তা দখল করার সমস্যার মুখোমুখি আমরা। 1500 বছর আগের মক্কায় পুরো জায়গাটাই মরুভূমি, মানুষ বসবাস করছে হয়তো কয়েকশো বা কয়েক হাজার একটা শহরে, সব জায়গায় খালি অলমোস্ট। সেখানে তো রাস্তা দখল করা, ফুটপাত দখল করার ইস্যু ছিল না। কিন্তু সেই সময় তিনি বলেছেন ইয়াকুম ওয়াল জুলুসা আলা তরিক, তোমরা কেউ রাস্তা দখল করে বসবে না, খবরদার। আপনি চিন্তা করেন, সমস্যা হয়েছে 1500 বছর পরে বাংলাদেশে ঢাকার রাস্তার পাশে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমাধান দিয়েছেন 1500 বছর আগে মক্কায়। এরকম একটি দুটি নয়, শত সহস্র নিদর্শন আপনি পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের মধ্যে, যে সমস্যা তৈরির শত শত বছর আগে তিনি সমাধান দিয়ে গেছেন। এই জন্য ভাইরা আমার, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে যত সমস্যা আছে, এ সব সমস্যার সমাধানের কার্যকর পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শনকে, তার আদর্শকে, তার সিরাতকে চর্চা করার মধ্য দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে সেই সমাধানের পথে যাওয়ার তৌফিক দান করুন। আমরা এভাবে যদি একের পর এক সমস্যা, সংকট এবং সেটা সমাধান এবং উত্তরণের পথ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাতলে দিয়েছেন সেদিকে আমরা যেতে যাই, তাহলে রাত অনেক গভীর করে ফেলা যাবে। আমার মনে হয় সেদিকে যাওয়ার প্রয়োজন নেই। আমরা দু একটি উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি মাত্র।